ঐতিহাসিক শিবগঞ্জ ইউনিয়ন, যে ইউনিয়নের নামে উপজেলার নাম, সেই ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সভাপতি ওয়ার্ডের চেয়ারম্যান, মঞ্চে উপস্থিত আমার সম্মানিত মুরব্বীগণ, সাবেক চেয়ারম্যান বৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সহকর্মীবৃন্দ এবং জনসমাবেশে উপস্থিত, শান্তি সমাবেশে উপস্থিত আমার প্রাণপ্রিয় শিবগঞ্জ ইউনিয়নবাসী, মুরব্বীগণ, সমবয়সী ছোট ভাইরা, শিশুরা, শ্রদ্ধেয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বশেষ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ তৃতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং বিগত 17 বছর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের যারা গুম, হত্যা, নিহত হয়েছেন, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন এই সমস্ত আন্দোলনে, তাদের দ্রুত মহান আল্লাহর নিকট সুস্থতা কামনা করছি। আজকে আমি বক্তব্য শুরু করবো এইভাবে। 15 বছর আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুলের কাছ থেকে শুনে এসেছেন খেলা হবে। আমরা বলেছিলাম আমরাও খেলতে চাই, কিন্তু পুলিশ ছাড়া মাঠে আসো, তখন খেলা হবে। পুলিশ দিয়ে গুলি করে আমার সন্তান, আমার ভাই, শ্রমিক, শিশু, মহিলাদের হত্যা করে মনে করেছিলেন আবার এই স্বৈরাচারের ক্ষমতা কন্টিনিউ করবেন। মহান আল্লাহ সেই সুযোগ তোমাকে দেয়নি, দেয়নি, দেয়নি। এখন বলতে চাই, দেশকে স্বৈরাচার মুক্ত হয়েছে, ইসলামের পতাকা উড়িয়ে দিয়েছি, ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে খেলা হবে, বিএনপি সেই খেলা খেলতে চায়। প্রিয় ভাইরা আমার, আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের বলতে চাই, বিগত 15 বছর অন্যায়, অত্যাচার, দুর্নীতি করে, ভোট কারচুপি করে যারা চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান, মেম্বার হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনার বদৌলতে 15 বছর যে হালুয়া রুটি খেয়েছেন, 5 আগস্ট শেখ হাসিনা যখন আপনাদের ছাড়িয়ে পালিয়ে গেল, তখন তো আপনাদেরকে একজনকেও দেখা গেল না।
কিন্তু বিএনপি নেতা কর্মীরা 1/11-এর পর যখন আমাদের শ্রদ্ধেয় নেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো, তারেক রহমানকে গ্রেপ্তার করা হলো, বিএনপি নেতা কর্মীরা কিন্তু রাজপথ ছেড়ে পালায়নি। আমরা একজনও দেশের বাইরে যাইনি, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। আজকে এই শেখ হাসিনার নেতৃত্বে সরকার বাংলাদেশে প্রথম আঘাত হেনেছিল ইসলামের উপর, ঠিক কিনা? মাদ্রাসার উপর, মসজিদের উপর এবং ধর্মসভা, ইসলামী জলসা করার জন্য অনুমতি নিতে হতো, ঠিক কিনা? আমি আজকে এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, আজ থেকে এই শিখমঞ্জি ইউনিয়ন মহল্লায়, পাড়ায়, গ্রামে গ্রামে ইসলামী জলসা, ধর্মসভা চলতে থাকবে, হবে, কারো কোনো অনুমতির প্রয়োজন নাই। আপনারা ভালো ভালো বক্তা নিয়ে আসেন, ভালো ভালো ওয়াজিন নিয়ে আসেন, নিয়ে এসে রাত ভর কোরআন এবং হাদিসের কথা শোনেন, কোন শালার অনুমতির প্রয়োজন নাই। এই দেশে ইসলামের পক্ষে শক্তি বিএনপি, ইন্ডিয়ার বিরুদ্ধে বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তি বিএনপি। এই কারণে শহীদ জিয়াউর রহমান আমাদের নেতা প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে দলে ইসলামের পক্ষের লোক থাকবে, হিন্দু ভাইরা থাকবে, অন্যান্য ধর্মের লোকেরা থাকবে, সবাই সমান অধিকার ভোগ করবে। আজকে আওয়ামী লীগ বাংলাদেশের লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দেশের বাইরে পাচার করেছে। আওয়ামী লীগের যে সমস্ত মন্ত্রী, এমপি, মেয়র, উপজেলা চেয়ারম্যান আজকে এক একজন অন্যায়, অত্যাচার, দুর্নীতি করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, এই সমস্ত দুর্নীতিবাজদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলতে চাই, খুনি হাসিনাকে তার স্বামীর বাড়ি ইন্ডিয়া থেকে ফিরিয়ে নিয়ে এসে ফাঁসি দিতে হবে এবং ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে দেশে নিয়ে এসে ফাঁসির কাঠগড়ায় দাঁড়ানোর জন্য কারা পক্ষে আছেন? হাত তোলে, হাত তুলে থাকবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেত্রী আছে, লড়াই সংগ্রাম করেছে, তিনবারের প্রধানমন্ত্রী ছিল। এই কোন সে নেত্রী? জিয়া, খালেদা, তালি হবে। খালেদা, খালেদা, খালেদা। নেতা আছে। এই কোন সে নেতা? তারেক, তালি হবে।
প্রধানমন্ত্রী, রাষ্ট্র আমাদের ভবিষ্যৎ তারেক রহমান। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ কোরআনে স্পষ্ট করে রেখেছেন, আমি অন্যায় এবং জুলুমবাজদের বিচার ইহকাল এবং পরকালে করব, ঠিক কিনা?
ভালো এক চাল হলো তোমার ধরা লাগে না।
বিচার উনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের কষ্ট করতে হয়েছে 17 বৎসর। কত বৎসর? 17 বৎসর। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ক্যান্টনমেন্টের বাড়ি বেগম খালেদা জিয়া নিজে নেননি। হোসেন মোহাম্মদ এরশাদ 1 টাকার বিনিময়ে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি 99 বছরের জন্য দলিল করে দিয়েছিলেন। সেই বসত বাড়িতে বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান 40 বছর সংসার করেছেন। যে বাড়িতে তারেক রহমান, আরাফাত রহমান কোকো বড় হয়েছেন, যে বাড়িতে তারেক রহমান, আরাফাত রহমান কোকোর সন্তান জাইমা রহমানেরা বড় হয়েছেন, বেড়ে উঠেছেন, সেই বাড়ি শেখ হাসিনা একটি নোটিশে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বিতাড়িত করেছেন। বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকা আত্মসাৎ করেননি, অন্য অ্যাকাউন্ট থেকে আরেকটি অ্যাকাউন্টে হস্তান্তর করেছেন। সেই টাকা সেই টাকা আত্মসাৎ করে অথচ মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়ার মতো একজন বয়সী নারী, তিনবারের প্রধানমন্ত্রী, তাকে 6 বছর অন্যায়ভাবে কারাগারে রাখা হয়েছিল। এর বিচার বাংলার মাটিতে হয়েছে। আপনারা সেদিন দেখেছেন 5ই আগস্ট গণভবন থেকে বাংলার ছাত্র জনতা দখল করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর হাঁস, মাছ, কাঁথা, বালুস, ফার্নিচার, ফ্যান সাধারণ মানুষ নিয়ে গিয়েছে। আরো নিয়ে গিয়েছে মেয়েরা নিচে যে সমস্ত জিনিস পরে, নাম বলতে চায় না। আরো নিয়ে গিয়েছে মদের বোতল। আমরা শুনেছি শেখ হাসিনা নিজে বলেছে, তার চামচারা বলেছে শেখ হাসিনা নাকি তাহাজ্জুদের নামাজ পড়ে। আমরা কিন্তু গণভবন থেকে কোনো জায়নামাজ পাইনি, কোরআন শরীফ পাইনি। একজন বেদাত ভণ্ড মহিলাকে বলেন তো, শেখ হাসিনার আরেকটা পরিচয় কি? আওয়ামী লীগ নিজেই বলেছে, ইন্ডিয়ার সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। এই কারণে শেখ হাসিনা ইন্ডিয়াতে পালিয়ে যাওয়ার পরে ফেসবুকে সবাই লিখেছে, মোদিরও বউ নাই, হাসিনার স্বামী নাই। এই জন্য উনি চলে গেছে। মোদি বাবু, নেংটির বাচ্চা নেংটি, আপনাকে বলতে চাই, আপনার আদরের বউকে দয়া করে বাংলার মাটিতে ফেরত দেন। সে যে খুন করেছে, গুম করেছে, দুর্নীতি করেছে, মানুষের উপর, আলেমদের উপর জুলুম করেছে, এর বিচার বাংলার মানুষ দেখতে চায়। মোদী হাসিনাকে অবিলম্বে বাংলার আইনের কাছে, এই সরকারের কাছে ফেরত দেওয়া না হয়, বাংলার মানুষ রোড মার্চ করে, লং মার্চ করে ইন্ডিয়া অভিমুখে আমরা যাত্রা করবো প্রয়োজনে। বিএনপি এদেশের স্বাধীনতা রক্ষা করতে চায়, বিএনপি সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। আমরা বিগত 17 বছর শুধুমাত্র আন্দোলন করেছি একটি কথার উপর, মানুষের ভোট অধিকার নিশ্চিত করার জন্য, ঠিক কিনা? আমরা বলেছি মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা না হওয়া পর্যন্ত বিএনপির কোন কর্মী ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। বিএনপির অনেক নেতা আজকে বিএনপি সাজার চেষ্টা করছেন, তারা কিন্তু ঘরে ফিরে গেছিলেন, তারা কিন্তু বলেছিলেন বিএনপির আর ভবিষ্যৎ নাই, আওয়ামী লীগ থাকবে 41 সাল পর্যন্ত। সেই সমস্ত বিএনপির ভুইফোড় আদর্শহীন নেতাদের উদ্দেশ্য বলতে চাই, আমরা যারা রাজপথে ছিলাম, বিএনপি কবে ক্ষমতায় আসবে, আওয়ামী লীগের কবে পতন হবে, সেই আশা না করে আমরা যারা লড়াই সংগ্রাম করেছি, আমরা যারা মামলা খেয়েছি, আমরা যারা জেল খেটেছি, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ না হলে ইন্ডিয়া যেরকম ঘেরাও করব, আপনাদেরও বাড়ি আমরা ঘেরাও করে করে ধরে ধরে ব্যবস্থা নেব। এই ইউনিয়নের একজন কৃত্রিম মহিলা আছে, কৃত্রিম, ভোট দেখলেই দাঁড়ায়, ভোট দেখলেই দাঁড়ায়। আজকে নিজেকে বড় বিএনপি সাজানোর চেষ্টা করছে। দালাল, বাটপার, হাসিনার হালুয়া রুটি খাওয়ালো, ডেমি নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। তাদের কিছু দালাল এই শিখমুদি ইউনিয়নে আছে। আমি এই সমস্ত দালালদের বলতে চাই, ডেমি নির্বাচনে, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ওই পর বিএনপির যারা দাঁড়িয়েছিল, সহযোগিতা করেছে, তাদের আশেপাশে যদি দেখা যায়, যেখানে পাবেন সেখানেই তাদের শায়েস্তা করবেন।
আমরা শিবগঞ্জের আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। এই কারণে 5 আগস্টের পরে আমরা থানায়, উপজেলা পরিষদে কোথাও হামলা করিনি। আমরা হিন্দুদেরকে রক্ষা করেছি, মানুষদেরকে রক্ষা করেছি। আমরা বিএনপি দুর্নীতির বিপক্ষে, অন্যায় অনিয়মের বিপক্ষে। আমি আজকে ঘোষণা দিয়ে দিতে চাই, শিবগঞ্জের বিএনপি কোন অন্যায়, অবিচার, মানুষের কাছ থেকে ঘুষ, দুর্নীতি এসবের পক্ষে শিবগঞ্জের বিএনপি নাই। আপনারা আমাদেরকে দোয়া করবেন, সহযোগিতা করবেন। শিবগঞ্জের বিএনপি একটি স্বচ্ছ বিএনপি হবে, মানুষের অধিকার আদায়ের বিএনপি হবে, ভোটের অধিকার আদায়ের বিএনপি হবে। আগামী দিনে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য সমাবেশ সমাপ্ত করার জন্য অনুরোধ করছি শিবগঞ্জ ইউনিয়ন বিএনপি সভাপতি, সাবেক চেয়ারম্যান ওয়ারিস আলী আকন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শান্তি সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আমাদের শিবগঞ্জ উপজেলা বিএনপির প্রধান পৃষ্ঠপোষক, বিএনপির ত্রাণকর্তা আমাদের নেতা মীর শাহ আলম সহ শিবগঞ্জ থানা, পৌর এবং শিবগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বক্তব্যের সময় নয়, আমি একটি কথা বলতে চাই। বাংলাদেশের সংসদ সদস্য নম্বর 37, বগুড়া 2 আসন থেকে আমাদের নেতা মীর শাহ আলমকে আগামী পার্লামেন্টে দেখতে চাই, ঠিক কিনা? আপনি কি বলেন? ভাইরা আমার, আজকের এই শান্তি সমাবেশকে শতভাগ সফল করার জন্য যারা শ্রম দিয়েছেন, স্বেচ্ছায় কাজ করেছেন এবং অর্থ এবং সময় নষ্ট করে যারা আজকে এই সভায় যোগদান করে ছাত্রদের, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের এই শান্তি সমাবেশ এখানেই শেষ করা হলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।